আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের বাবা ও মায়েরা, ভাই ও বোনেরা, প্রত্যেকের জন্য একটি আমল নিয়ে আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হলাম। আমলটি হলো ভালোবাসার জন্য পরীক্ষিত আমল। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, কিন্তু সে ব্যক্তি কোনো কারণে, কোনো জাদু টোনা টোটকার কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে, সে কথা বলছে না এবং তার জন্য ছেলে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, অথবা ছেলেটি চাচ্ছে না, মেয়েটি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, ইহাদের জন্য একটি আমল। ইহা ইহা আমল পরীক্ষিত আমল। মাসের প্রথম বৃহস্পতিবার অথবা শুক্রবার রাতে দু ধরনের দু রানের উপর বসে কেবলামুখী হয়ে চোখ বন্ধ করে সর্বপ্রথম এগারো বার দরুদ শরীফ পাঠ করবে। দুই রান অর্থাৎ এই যে এইভাবে এইভাবে বসতে হবে আর কি, পশ্চিম দিকে মুখ করে এইভাবে বসতে হবে। বসার পরে সর্বপ্রথম এগারো বার দরুদ শরীফ পাঠ করতে হবে, যেমন দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে এগারো বার পড়বে। এগারো বার পড়ার পরে দেখা গেল আরও ভালো দরুদ যাদের জানা আছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটা এগারো বার পড়বে। পড়ে তারপরে আমলটি শুরু করবে। আমলটি হলো কানজানুল হুসাইনের মধ্যে লেখা আছে, ইয়া মুকাল্লিবিল কুলুব, ইয়া মুকাল্লিবিল কুলুব, ইয়া মুকাল্লিবিল কুলুব।
এই শব্দটি পড়বে, এক হাজার বার পড়বে। আর যিনি পড়বে উনি মনে মনে ধারণা রাখবে যে ব্যক্তিটি যার জন্য যিনি বিচ্ছিন্ন হয়ে গেছে উনি যেন আমার সামনে রয়েছে, এবং কিছুক্ষণ পর পর এই শব্দটি বলবে, কুলুবেল কুলিহে এলাহি, কুলুবেল কুলিহে এলাহি, এই শব্দটি বলবে আর ফুক ফুক দিয়ে দিবে, যে আমি ওই ব্যক্তিটার উপরে ফু দিয়ে দিলাম। এইভাবে ওই এক হাজারের বার যতবার উনি বলতে পারে, যতবার ফু দিতে পারে, এইভাবে দিতে থাকবে। হুম বঞ্চিত ব্যক্তির সামনে দাঁড়িয়ে আছে এবং ধারণা করে পড়বে যে, এবং পড়া শেষ হলে তার বুকে আমি ফু দিচ্ছি, এরকম ধারণা রাখতে হবে। আর অন্তরে ধারণা করবে যে সে তোমার অনুগত হয়েছে, এরকম ধারণা রাখতে হবে। এই আমল নিয়মিত যদি পনেরো দিন পর্যন্ত আমরা করি তো একশো ভাগের একশো ভাগ গ্যারান্টি সে পাগলের মতো ছুটে আসবে তোমার কাছে। এই আমলটি বড় দামি আমল। এইভাবে যদি আমরা আমলটা করতে পারি, সম্ভব হলে কোনো জিনিসের উপর ফুঁক দিয়ে সেই জিনিস যদি ব্যক্তিকে আবার খাওয়ানো সম্ভব হয়, তাহলে আশা রাখি পনেরো দিনও লাগবে না, অল্প দিনের মাধ্যমে সে ব্যক্তি তোমার অনুগত হয়ে তোমার ঘরে চলে আসবে, ছুরি ছুটতে চলে আসবে, কোথাও থাকতে পারবে না। কোনো ব্যক্তি যদি এই নামটি আমেল হতে চায় তবে চল্লিশ দিন পর্যন্ত নিয়মিত এক হাজার বার করে পড়বে আর নামটি আমেল হবে। তখন নিজের বা পরের জন্য ভালোবাসার তাবিজ লিখবে এবং অথবা কোনো জিনিসের উপর ফুঁক দিয়ে যাহাকে খাওয়ানো হবে সেই এক সেকেন্ডের মাধ্যমে তাহার অনুগত হবে। শব্দ যেটা একটু আগে বলে দিলাম, সে শব্দটি হচ্ছে ইয়া মুকাল্লিবুল কুলুবে, ইয়া মুকাল্লিবুল কুলুবে, ইয়া মুকাল্লিবুল কুলুবে, ইয়া মুকাল্লিবুল কুলুবে। এই যে এই শব্দটি এক হাজার বার পড়তেই থাকবে এবং মাঝে মাঝে কুলুবেল কুলিহে এলা, কুলুবেল কুলিহে এলা, কুলুবেল কুলিহে এলা, এই শব্দটি পড়ে মনে মনে ধারণা করে ওই দিকে ফু দিয়ে দেবে। অল্প সময়ের মাধ্যমে সে ব্যক্তি তোমার অনুগত হয়ে যাবে।
এটা আমরা যে সমস্ত মা বোনেরা অনেক সময় কাহারও স্বামী বিচ্ছিন্নতা হয়ে যায়, কারো প্রেম প্রীতি ভালোবাসার পরেও ভালোবাসার মানুষ বিচ্ছিন্নতা হয়ে যায়, তাহলে তাদের জন্য এই আমলটি। সে আমলটি করার টাইম এশার নামাজের পরে অথবা ফজরের নামাজের পর আমলটি করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমলটির আগে এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবে। যে দরুদটার কথা বলছিলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার এক হাজার যখন পঠন হয়ে যাবে তখন শেষেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এগারো বার পড়ে নেবে। পড়ার পরে তারপরে জয়নামাজ থেকে ফারগাত হয়ে যাবে। ইনশাআল্লাহ পনেরোটা দিন আমল করুন, আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকের মকসুদকে পূরণ করবেন। আমিন।